তো মানুষ আমাদেরকে ভুল বোঝে। খালি বলে যে আমরা টাকার জন্য এগুলো করতেছি বা হচ্ছে আমার হাজবেন্ড ব্যবসা করে এটা।
কি শিখবে আসলে এই কন্টেন্ট?
এখন আমাদের কন্টেন্ট দেখে আমি কি কাউকে কিছু শিখতে বলেছি? আমরা তো ওইরকম আইডলও না যে আইডল কখন হব? যখন মানুষ আমাদেরকে ওইভাবে নিয়ে নেবে। এখন তো কিছুই হই নাই। এখন মাত্র হচ্ছে নতুন সোশ্যাল মিডিয়ায় আসছি। বাট আরেকটা কথা কি, যে কাপল ভিডিও কে না করে ভাই? এখন ঘরে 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 কাপল ভিডিও, হ্যাঁ? তো মানে আমার হচ্ছে কি যে আমি হচ্ছে শুটিং প্লাস হচ্ছে আমার বিজনেস দেখাশোনা করি। আমার অনেক এরকম পেশা আছে। এমন না যে আমার অনলাইন থেকে হচ্ছে ইনকাম করতে হয় এটা সেটা, আরো আদার্স অনেক কিছু। তো মানুষ আমাদেরকে ভুল বোঝে। খালি বলে যে আমরা টাকার জন্য এগুলো করতেছি বা হচ্ছে আমার হাজবেন্ড ব্যবসা করে এটা সেটা। তো আমার কাছে তো ভালোই লাগে যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বউ দিয়ে কাপল ভিডিও করতেছে। তাহলে তাদেরটাও ব্যবসা। তারা যদি ব্যবসা করতে পারে তাহলে আমরাও ব্যবসা করবো, সমস্যা কি? ব্যবসা করা কি খারাপ নাকি?
মানে দুইটা লাইন যদি আমাদেরকে শোনাই।
হ্যাঁ, ওকে, আমি শাকিব খানের গানটাই শোনাচ্ছি। আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, বুঝি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার মনের তুফান তুফান, দিয়েছি তোমায় মন প্রাণ, তুমি আমার হিরো শাকিব খান।
আচ্ছা, আর একটু আপনি যে কি বলবেন টোটাল মিডিয়া আপনার কর্মজীবন নিয়ে, আপনার লক্ষ্য নিয়ে?
তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবা, বেশি বেশি করে সাপোর্ট করবা। কারণ আমার জানার মতো হচ্ছে আমি এমন কিছু করি না যাতে হচ্ছে আমার একটা ব্যাড কমেন্ট হচ্ছে আমার ভিডিওতে আসা দরকার। এমন কোনো খারাপ কাজ আমি করি না। আমি যা করতেছি, 10 জন মানুষ যেটা করতেছে আমিও সেটা করতেছি। তো তোমরা সেটা হচ্ছে ওই চোখেই দেখবা আর আমার জন্য দোয়া করবা যাতে হচ্ছে তোমাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর ইনশাল্লাহ তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি যে তোমরা আমাকে একদিন বড় পর্দায় দেখতে পারবা, তবে দোয়া করতে হবে আমার জন্য।
আচ্ছা।